Hare Krishna everyone, Splash of Colourful Life তোমাদের প্রত্যেককে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো এই শীতে। আমার বাগানের অবস্থা কিন্তু একদম ভালো নেই, কারণ আমি এতদিন হয়েছে এখনও পর্যন্ত বাগানটিকে ভালোভাবে যত্ন করতে পারিনি, কারণ আমি খুবই ব্যস্ত ছিলাম। আর এই ব্যস্ত থাকার ফলে বাগানটির দিকে একদম নজর দেওয়া হয়নি, যার ফলে এত আগাছা হয়েছে, এত ঘাস হয়ে গেছে যে ধারণার বাইরে। আর এবারে যে গাঁদা ফুলগুলো আমি নিয়ে এসেছিলাম, সত্যি সবগুলো একই কালারের হয়েছে, মাথাটা খারাপ হয়ে গেছে পুরোপুরি। আর এই দেখো, এই যে ডালিয়া দেখছো, ডালিয়াগুলোর এখনো পর্যন্ত সবগুলোতে ফুল আসেনি। এক যত্ন না নেওয়ার ফলে চারিদিকে আগাছায় পরিপূর্ণ, ডালিয়া গাছের চারপাশেও পুরো আগাছায় ভর্তি হয়ে গেছে। আগাছাগুলো মানে পরিষ্কার করতে গিয়ে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। এখানে তো কম আছে, তবু বাদ বাকি জায়গায় তো আরও আগাছায় ভর্তি আছে। পরে তোমাদেরকে দেখাচ্ছি যে বাগানের অবস্থা কি হয়েছে, দূর অবস্থা হয়ে গেছে। আর এই যে গাঁদাগুলোকে তোমরা দেখতেই পাচ্ছ, সব গাঁদাগুলোর রং কিন্তু একই রকম। হাটের থেকে ফুল নিয়ে আসা একদম ঘাট হয়ে গেছে আমার। আমি সত্যি খুব বড় ভুল করেছি। আর এই ফুলগুলোর সাইজগুলো দেখে তোমরা বুঝতেই পারছো যে আগের তুলনায় কতটা ছোট, গাছগুলো যেন খেতে পায়নি সেই ধরনের দেখাচ্ছে। হ্যাঁ, মানছি যে আমি যত্ন নিতে পারিনি, কিন্তু তা বললে চলবে না। এই গাছে কিন্তু খুবই খোল জল প্রয়োগ হয়েছে, তাই এত আগাছা বেড়ে গেছিলো, তার জন্যই। না হলে আগাছা এত বেড়ে যাবে আর গাছগুলোর কোনো গ্রোথই নেই, দেখেই বুঝতে পারছো। আর কলিগুলো তো মানে এত ছোট ছোট যে দেখে শান্তি হচ্ছে না। কিন্তু এখন আর কি করতে পারবো, গাছগুলোর যত্নই নিতে পারবো, এটাই হচ্ছে আমার কর্তব্য। আমি আমার কর্তব্য করে যাই। আর এই যে ডালিয়া গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদম হেলে পড়েছিল, জানি না কি হয়েছিল। আমি একে দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি, যদি এ স্ট্যান্ড হয়ে যায়। স্ট্যান্ড হবে না, এইভাবেই থাকবে। আর এই একটাই ডালিয়া ফুটেছে দেখতে পাচ্ছ, একটা তার মধ্যে মুরঝে গেছে, যেটাকে আমি কেটে দিলাম, কারণ না কাটলে অবস্থা খারাপ হয়ে যাবে, গাছটি শুকিয়ে যাবে। আর এই দেখো এখানে রোজ তোমরা দেখতে পাচ্ছ, এই রোজ চারটে রোজ হয়েছিল এখানে অনেক বড় বড়, কিন্তু সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, ফটোই তুলিনি। যত্ন না নেওয়া সত্ত্বেও এই যে অ্যাস্টারের ফুল ফুটেছে, এটাই অনেকটা। আর মাটিগুলোর উর্বরতা একদমই শেষ বললেই চলে, কারণ মাটিতে না উর্বরতা আছে না জল আছে, মাটি পুরো শুকিয়ে হাড় হয়ে গেছে। আর এই যে পিটুনিয়া, তিনটে পিটুনিয়া নিয়ে এসেছিলাম, তার মধ্যে একটা সত্যি মানে কেয়ার না করার ফলে মারা গেছে, মরে একদম ভূত হয়ে গেছে সে। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে ডাবল পিটুনিয়া, কিন্তু পিটুনিয়ার ফুল যে কবে আসবে সেটা আমি বুঝতে পারছি না। পুরো ঝাঁকিয়ে ঝাঁকিয়ে শুধু লতি বেড়ে যাচ্ছে, আর এর কোনো কাজ হচ্ছে না, মানে ফুল এখনো পর্যন্ত ফোটেনি। আর এই গাঁদাগুলোর অবস্থা তো দেখছো, সেই যে স্টেশন থেকে নিয়ে এসেছিলাম গাঁদাগুলো, ভালোই ফুল হচ্ছে, পুজোতে ব্যবহার হচ্ছে ভালো। এরপরে বাগানের আশেপাশের অবস্থাটা একবার দেখো খালি, এই যে কি আগাছা আমি তার নাম জানি না।
আর এই যে ধরনের যে তিনটে পাতাওয়ালা কি একটা গাছ আমি জানি না, দিদা সবসময় বলতো এগুলোর নাকি পকোড়া বানিয়ে খাওয়া হয়, আমি জানি না, তোমরা যদি জানো তাহলে প্লিজ আমায় কমেন্টে জানাও। কিছু কিছু গাছ আছে যেগুলো সত্যি অবহেলিত অবস্থায় বেড়ে ওঠে, তাদেরকে যত্নের একদমই প্রয়োজন হয় না। আর এই দেখো, এই ক্যারেটটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সবজির খোসায় পুরো ভর্তি হয়ে গেছে। কবে এগুলো ইউজ করব আমি জানি না, কিন্তু তাড়াতাড়ি ইউজ করতে হবে এটা বুঝতে পারছি মোটামুটি। সব গাছের গোড়ায় জল নেই বললেই চলে, কিন্তু তবু তারা সারভাইভ করছে আমার জন্য। আমি রিয়েলি ভেরি থ্যাঙ্কফুল যে ওরা বেঁচে আছে। আর এই দেখো, এই যে তোমরা চন্দ্রমল্লিকাটা দেখছো, এটা সেই কাটিং থেকে, কিন্তু কলি বেশি হয়নি, হবে কি করে, মাটি পুরো শুকনো, জল নেই, খাবার নেই, কিছুই নেই, তবু যে এই দুটো কলি ফুটেছে এটাতেই অনেক যথেষ্ট। আজকে কেয়ার না নিলে, আর এই যে সেদিন এটা লাগালাম তার অবস্থা এই হয়ে আছে, মানে কোনো গ্রোথই হচ্ছে না, গাছগুলো পুরো ঝিমিয়ে আছে, সত্যি দেখে খুবই খারাপ লাগছে। আর এই যে স্পাইডার প্ল্যান্টটা দেখতে পাচ্ছ, এটাকে দেখে বোঝা যাচ্ছে যে এটা স্পাইডার প্ল্যান্ট, পুরো লতা পাতায় ঘিরে গেছে, একদম ভরে গেছে, মানে আগাছাগুলোকে পেয়ে বসেছে ওকে পুরোপুরি। আজকে যদি পরিষ্কার না করে দেওয়া হয় তাহলে এদের অবস্থা খারাপ হবে। আমি তো ভুলেই গেছিলাম যে আমার কাছে কোনো স্পাইডার প্ল্যান্ট আছে ভাই। এই দেখো, তারপরে ভাবলাম যে না আমার কাছে আছে, আর তাই ওকে পরিষ্কার করার পরে তার অবস্থাটা একবার দেখতে পারো। এবার ঠিক করেছি পাথরকুচি পাতাগুলো মানে পড়ে তো নতুন গাছের উৎপত্তি হয়, আবার সেখানেই মরে যায়, সেখানেই ভূত হয়ে যায়। আমার কাছে কত যে পাথরকুচি গাছের চারা ছিল, গাছ হয়েছিল বড় বড়, কিন্তু জানি না কিভাবে ওরা মরে যায়, বুঝতে পারিনি। তাই এবার ঠিক করেছি তিনটে মতো চারা তুলে তাকে আলাদাভাবে লাগাতে হবে, নাহলে কিন্তু বাঁচানো যাবে না। আমি অনেক জায়গায় পড়েছি যে পাথরকুচি গাছের অনেক উপকারিতা আছে, কিন্তু সেগুলোকে ব্যবহার করব কি করে? পাতাগুলো তো অটোমেটিক পড়ে যায়, দিয়ে ওখান থেকে নতুন ছোট ছোট গাছ বেরোয়, আবার সেগুলো মরে যায়, পচে যায়, তাড়াতাড়ি পচে যায়, বুঝতে পারি না কেন। তোমরা যদি জানো যে কেন আমার পাথরকুচি গাছগুলো মরে যায় তাহলে প্লিজ আমায় কমেন্ট করে জানাও, তাহলে আমি কোনো কিছু তো স্টেপ নিতে পারবো যে কিভাবে গাছগুলোকে বাঁচানো যাবে। কারণ আমি শুনেছি এই গাছের খুব বেশি উপকারিতা আছে। গাছগুলো প্রতিদিন দেখে ভাবতাম গাছগুলোকে যত্ন যে কিভাবে নেব, টাইম নেই আমার কাছে, আর সত্যি গাছগুলোকে দেখে খুবই কষ্ট হতো। আজ যখন গাছগুলোর মাটি আলগা করে দিচ্ছি, এত কষ্ট হচ্ছে মাটিগুলো আলগা করতে, মাটি পুরো শক্ত হয়ে একদম কাঠ হয়ে গেছে, আর মাটিগুলো আলগা করতে গিয়ে ধুলো উড়ছে রীতিমতো, মানে জল ভেজাভাবে একটুও নেই, গাছের গোড়ায় যে ভেজা থাকবে সেটা অবস্থা। এমন নয় যে মিমি এই গাছগুলোতে জল দেয় না, মিমি গাছগুলোতে জল দেয়, কিন্তু ইদানিং এই 2-3 দিন ধরে জল দেওয়া হয়নি, তার ফলে এই অবস্থা। আর মিমির বাদবাকি তো অনেক কাজ আছে, সেই কাজগুলো করবে কি গাছের যত্ন নেবে। আমি গাছের যত্ন নিই, কিন্তু কি আর করব। তাই আজকে যখন সময়টা পেয়ে গেছি তাই ভাবলাম এই সময়টিকে ইউজফুল করতেই হবে। আজকে গাছগুলোর মাটিকে আলগা করে গাছগুলোর গোড়ায় মাটি দিয়েছি, তারপরে জল দিয়ে ওদেরকে একটু শান্তি করেছি। আজকে এতটাই, দেখা হবে অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য হরে কৃষ্ণা, হরি বল, ভালো থাকো, সুস্থ থাকো।